নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব আলু আর শুটকি মাছ দিয়ে একটা ঝাল ঝাল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই রেসিপির জন্য আমি নিয়েছি কয়েকটা মনভোলা শুটকি মাছ, একটা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা আলু। প্রথমে একটু গরম জল বসিয়ে দিই। জলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি শুটকি মাছগুলো কেটে নিচ্ছি। মাছটা কেটে নিলাম, আর এদিকে জলটাও গরম হয়ে গেছে, একবার মাছের উপরে ঢেলে দেব। জলটা একটু ঠান্ডা হোক, তারপর মাছটা ধুয়ে নেব। আর কড়াইতে আমি আবারও একটু জল দেব। জলটা গরম হতে থাক, আর আমি আলুটা এই ফাঁকে কেটে নিচ্ছি। আলুটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নেব। আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার এই গরম জলের মধ্যে দেব। এবার আলুর উপরে লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এদিকে মাছের উপরে দেওয়া জলটাও ঠান্ডা হয়ে গেছে, এবার মাছটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এবারে ঢাকাটা তুলে নিচ্ছি।
আলুটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কয়েক কোয়া রসুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আবার একটু ঢাকা দিয়ে আলু, কাঁচা লঙ্কা আর রসুন সেদ্ধ করে নেব। আর এদিকে ধুয়ে রাখা শুটকি মাছের মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখছি। আরও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। এবারে আলু, রসুন আর কাঁচা লঙ্কা সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুটাকে একটা হাঁড়ির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে একটা ডালের কাঁটা দিয়ে একটু হালকা করে ঘুটে নেব। একদম হালকা করে ঘুটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। হলুদটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এর উপরেই দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা শুটকি মাছ। মাছ, পেঁয়াজ সবই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব ঘুটে রাখা আলুটা। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
মন ভরা শুটকি দিয়ে গরম গরম আলুর ডাল একদম রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ লাগছে খেতে, একটু ঝাল ঝাল। আর শুটকি মাছের যে কোনো রান্নায় কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। একেবারে কম তেল মশলায় আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।